ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনকে ব্যক্তিগত আক্রমণ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আর এই বিষয়ে কংগ্রেসের নেতৃত্বরা তিনি বলেন, এই ভাষায় যিনি মুখ্যমন্ত্রী কথা বলেন ব্যক্তিগতভাবে, সেটা নিন্দনীয় ঘটনা, সেটা লজ্জাজনক ঘটনা। সুদীপ রায় বর্মন তিনি একজন বিধায়ক, অপরদিকে বিজেপির মুখ্যমন্ত্রী টাউন বড়দোয়ালির তিনিও একজন বিধায়ক প্লাস মন্ত্রী, তিনি সকলেরই মন্ত্রী বা সকলেরই মুখ্যমন্ত্রী। তাই এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যখন থাপ সামলাতে পারে না, তখন এই রাজ্যের ফের বিরোধীদেরকে আক্রমণের নিশানায়, এটাই ভাবনা চিন্তা করে দেখা যাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী এই বিষয়ে কতটা গ্রহণযোগ্যভাবে আগামী দিনে মানুষের সহমতে তিনি এগিয়ে না পিছিয়ে থাকবেন, সেটাই রাজ্যের জনগণই জবাব দেবে বলে Tripura প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব এবং জেলা উদয় congress উদয়পুর congress সভাপতি টিটন পাল তিনি নিশানা করে সমালোচনা করে বিজেপির দিকে আক্রমণ করেছেন। তবে সুদীপ রায় বর্মন এই বিষয়ে কোনো মুখ খুলেননি। তবে তিনি সাংবাদিক সম্মেলন করে জানানোর কথা ছিল, সেটা কিন্তু স্পষ্টভাবে জেলা congress নেতৃত্ব এবং মুখপাত্ররা জানিয়ে দিয়েছেন বলে congress সূত্রের খবর। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির অভিনব উদ্যোগের প্রয়াসে স্বয়ং মুখ্যমন্ত্রীর ভাষায় তীব্র নিন্দা জানাচ্ছে congress রাজনৈতিক মহল। তবে এবার সুদীপ রায় বর্মন এই বিষয়ে কতটা গ্রহণ করে চ্যালেঞ্জ করবেন শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।